Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব eight August twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি। যেমন আজকে প্রথম প্রশ্ন, লাদাখের প্রথম বোটানিক্যাল গার্ডেন কোথায় তৈরি করা হচ্ছে? লাদাখের প্রথম বোটানিক্যাল গার্ডেন তৈরি করা হচ্ছে সায়ক গ্রামে। এটা গালোয়ান উপত্যকার পাশে, পূর্ব লাদাখের গালোয়ান উপত্যকার পাশে রয়েছে সায়ক গ্রাম। দশ হেক্টর একটা অনুর্বর জমি, ফল, ঔষধি গাছ, উদ্ভিদ আর প্রাণী জগৎ সংরক্ষণ করার উদ্দেশ্যে এই বোটানিক্যাল গার্ডেন, এবং এটা গো গ্রিন গো অর্গ্যানিক প্রকল্পের অংশ। আমাদের ভারতের সবচেয়ে বিখ্যাত বোটানিক্যাল গার্ডেন হচ্ছে Acharya Jagadish Chandra Bose Indian Botanic Garden. এটা শিবপুরে রয়েছে, হাওড়ার শিবপুরে, হুগলি নদীর পশ্চিম তীরে। লাদাখ গঠিত হয় দু হাজার উনিশের একত্রিশে অক্টোবর। রাজধানী লাদাখের লে। আন্তর্জাতিক সীমানা তিনটে দেশের সাথে রয়েছে, চীন, পাকিস্তান এবং আফগানিস্তান। আর রাজ্যের সীমানা যদি দেখি, লাদাখের উত্তরে কারাকোরাম পর্বতমালা, পূর্বে তিব্বত, দক্ষিণে হিমাচল প্রদেশ ও জম্মু ও কাশ্মীর এবং পশ্চিমে পাকিস্তান শাসিত গিলগিট বালতিস্তান আর জিনজিয়াং এর দক্ষিণ পশ্চিম কোণ। দুটো জেলা লেহ এবং কার্গিল। লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের পাঁচটা নতুন জেলাও এর পরবর্তীতে ঘোষিত হয়েছে। যখন এটা গঠিত হয় তখন দুটো জেলা ছিল, পরবর্তীতে পাঁচটা নতুন জেলা তৈরি করার কথা ঘোষণা করা হয়েছে, যেগুলো হচ্ছে জাস্কর, দ্রাস, শাম, নুব্রা, চাংথাং। এগুলো মিলিয়ে মোট সাতটা। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিন্দি এবং ইংরাজি। লোকসভার একটা আসন, হাইকোর্ট জম্মু কাশ্মীর হাইকোর্ট, প্রথম লেফটেন্যান্ট গভর্নর রাধাকৃষ্ণ মাথুর, বর্তমান লেফটেন্যান্ট গভর্নর শ্রী বিডি মিশ্র। রাজ্য পশু হিমচিতা, রাজ্য পাখি কালো গলা সারস আর রাজ্য গাছ জুনিপেরাস পলিকার্পস। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, জানুয়ারি থেকে জুন এই ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের topic wise quick revision notes হিসাবে দেওয়া রয়েছে এ ফোর সাইজের পিডিএফ এ। এখানে চব্বিশটা মোট পিডিএফ রয়েছে, চব্বিশটা এ ফোর সাইজের পিডিএফ রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকে তালিকা প্লাস একটা, এটাও একটা পিডিএফ এবং স্ট্যাটিক জিকে তালিকা নিয়েও একটা পিডিএফ। তো এই সমস্ত কিছু তোমাদের এখানে রয়েছে এ ফোর সাইজের পিডিএফ এ, এবং তার সাথে সাথে এক্সট্রা বেনিফিট হিসাবে দু হাজার পঁচিশ সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট তোমাদের এখানে রয়েছে। rrb ntpc চারশো সত্তরটা যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এসেছিল দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট এক্সামে, তার যে প্রিভিয়াস ইয়ারের ওই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, তারও মক টেস্ট সিরিজ তোমাদের এখানে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা যতবার খুশি দেখতে পারবে। এই সুবিধাগুলোর জন্যই এটা তোমাদের কোর্স হিসাবে একটা জায়গায় করে দেওয়া হয়েছে, P D F plus mock test bundle course.
এটা প্রথম তিন দিনের জন্য তোমাদের এই অফার প্রাইস রয়েছে। তোমরা আজকেই এটা লাস্ট দিন, তো এর মধ্যে তোমরা যদি এই কোর্সে এনরোল করে নাও তাহলে তোমরা মাত্র ওয়ান ফিফটিতে এত কিছু সুযোগ সুবিধাগুলো আজকের মধ্যে পেয়ে যাবে। এটা তোমাদের R R B, N T P C group D, W B C S, W B P and K P, S S C, M T S, G D, C H S L, C G L, W B S S C group C group D সবার জন্যই গুরুত্বপূর্ণ। এই সমস্ত পিডিএফ গুলো তোমাদের টপিক ওয়াইজ ওখানে দেওয়া রয়েছে, সমস্ত পিডিএফ, আর এই টেস্ট সিরিজগুলো তোমাদের ওখানে দেওয়া রয়েছে। কেমন? অ্যাপের কোর্স সেকশনে চলে যাও, ওখানে গিয়ে তোমরা দেখতে পাবে টপিক অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স বলে একটা কোর্স রয়েছে, ওটা থেকে তোমরা আজকের মধ্যে এটাতে এনরোল করে নাও, তাহলে তোমরা এই মিনিমাম প্রাইসে এনরোল করে নিতে পারবে। বাকি তো তোমাদের পরিবর্তন ব্যাচ কোর্সের পাশাপাশি W B P K P practice batch, W B P S I revision batch এগুলো হয়েছে উইথ টেস্ট সিরিজ, এবং SSC র ফাউন্ডেশনের পাশাপাশি এমটিএস প্র্যাকটিস ব্যাচও তোমাদের চলছে, রেলওয়ের জন্য ব্যাচও রয়েছে, তোমাদের W B S S C group C group ডির ব্যাচও রানিং। এগুলোতে তোমরা যুক্ত হতে চাইলে এখানে গিয়ে ডেমো দেখো, ডেমো দেখে তোমরা ওখানে ডিটেলস পেয়ে যাবে। তবুও যদি কিছু জিজ্ঞাসা করার থাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যুক্ত হতে পারো। নেক্সট, বিহারের পরবর্তী মুখ্য সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? বিহারের পরবর্তী মুখ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন প্রত্যয় অমৃত। দেখো, রাজ্য প্রশাসনের সর্বোচ্চ পদাধিকারী এবং সমন্বয়কারী মুখ্য সচিবের দায়িত্ব এবং ভূমিকা নিয়ে আমরা দেখছি। মুখ্যমন্ত্রীকে নীতি আর প্রশাসনিক বিষয়ে পরামর্শ প্রদান করেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা ইনি। সভা আয়োজন, কার্যবিবরণী প্রস্তুতি এবং সিদ্ধান্ত বাস্তবায়নে সহায়তা, অর্থাৎ মন্ত্রী পরিষদ সভা পরিচালনা করেন। সরকারি নীতি আর প্রকল্প বাস্তবায়নে তত্ত্বাবধান করেন, অর্থাৎ নীতি আর কর্মসূচি বাস্তবায়ন করেন। বিভিন্ন বিভাগ আর সংস্থার মধ্যে কার্য মধ্যে কার্যকর সমন্বয় সাধন, সরকারি কর্মকর্তাদের কাজ তদারকি এবং মূল্যায়ন করেন এবং আইন প্রণয়ন প্রক্রিয়ায় সরকারের সহায়ক ভূমিকা পালন করে থাকেন। তারপরে sub junior under fifteen national boxing championship twenty twenty five এটা কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে গ্রেটার নয়ডাতে, উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডা। আয়োজন করবে বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়া, যার সভাপতি বর্তমানে রয়েছেন অজয় সিং এবং সচিব রয়েছেন হেমন্ত কুমার কলিতা। দু হাজার পঁচিশ সালের প্যান আমেরিকান কাপে কোন দেশ পুরুষ আর মহিলা উভয় হকি শিরোপা জিতেছে? প্যান আমেরিকান কাপে পুরুষ ও মহিলা উভয় হকি শিরোপা জিতেছে আর্জেন্টিনা।
স্বর্ণ পদক পেয়েছে আর্জেন্টিনা, রৌপ্য পদক পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রোঞ্জ পদক পুরুষ, সর্বোচ্চ গোলদাতা আগুস্তিনা গোরজেলা, দশটা গোল। দু হাজার ছাব্বিশ এফআইএইচ হকি বিশ্বকাপের যোগ্যতা অর্জনকারী দল হচ্ছে পুরুষ আর্জেন্টিনা, মহিলা মার্কিন যুক্তরাষ্ট্র। আয়োজন স্থান মন্টেভিডিও, উরুগুয়ের মন্টেভিডিওতে এটা আয়োজন করা হয়েছিল। মিরাটে জাতীয় মেরিট কাম মেরিট বৃত্তি প্রকল্প সম্পর্কে সচেতনতা সভার আয়োজন করা হয়েছিল। তো এই N M M S S কোন বছরে চালু হয়েছিল? তা চালু হয়েছিল দু হাজার আটে। National means cum merit scholarship এর উদ্দেশ্য ইডব্লিউএস মানে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনার জন্য উৎসাহ প্রদান করা। দু হাজার আট সালে শুরু হয়। শিক্ষা মন্ত্রক দ্বারা কেন্দ্রীয়ভাবে পৃষ্ঠপোষিত প্রকল্প হিসাবে এটা স্টার্ট হয়। কেবল সরকারি আর সরকার অনুমোদিত বিদ্যালয়ের পরীক্ষার্থীদের জন্য এটা প্রযোজ্য, কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয়, জওহর নবোদয় বিদ্যালয় বা অন্যান্য আবাসিক বিদ্যালয়ের জন্য এগুলো প্রযোজ্য নয়। প্রতি বছর বারো হাজার টাকা করে বৃত্তি। ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পরিশোধ করা যাবে এগুলো। ছাত্র আর পিতামাতার ব্যাংক অ্যাকাউন্ট আধারের সাথে সংযুক্ত হতে হবে। পরিবারের বার্ষিক আয় সর্বোচ্চ সাড়ে তিন লাখ টাকা হওয়া যাবে। আর এটাকে রিনিউ করার জন্য পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। বার্ষিক পরীক্ষায় ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নম্বর অর্জন করতে হবে। এইগুলো রয়েছে। নেক্সট, ভারতের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত শিক্ষামূলক অ্যাপ টুটোজ কোন প্রতিষ্ঠান থেকে চালু করা হয়েছে? আইআইটি পালাক্কাড় থেকে এটা চালু করা হয়েছে। এটার নাম টুটোজ, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত একটা প্রযুক্তি। আইআইটি পালাক্কাড় কেরালা উদ্যোগে হয়েছে এক মোট কথা, কেরালার আইআইটি পালাক্কাড়ের উদ্যোগে। ভারতের প্রথম এআই চালিত শিক্ষামূলক অ্যাপ এটা, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য লঞ্চ করেছে ধর্মেন্দ্র প্রধান, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, আইআইটি পালাক্কাড় ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠানে। নেক্সট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় কর্তব্য ভবন থ্রি উদ্বোধন করেছেন, যা প্রথম কমন সেন্ট্রাল সেক্রেটারিয়েট ভবন হিসাবে চিহ্নিত? কর্তব্যপথ, নয়াদিল্লি।
এটা একটা প্রশাসনিক সংস্কার প্রকল্প, যেখানে একাধিক মন্ত্রণালয় ও দপ্তরকে একটি কেন্দ্রীয় ভবনে স্থানান্তর করা হয়েছে, কার্যকারিতা বৃদ্ধি আর দ্রুত প্রশাসনিক সমন্বয়ের লক্ষ্যে। কর্তব্যপথ নিউ দিল্লিতে রয়েছে, মানে নতুন সংসদ ভবন আর ইন্ডিয়া গেটের কাছাকাছি রাষ্ট্রপতি ভবন। এর মধ্যে যে মন্ত্রণালয় বা দপ্তরগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমার স্বরাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রক, এমএসএমই মন্ত্রক, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস মন্ত্রক, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক, কর্মীবর্গ ও প্রশিক্ষণ প্রদপ্তর, প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টার দপ্তর। তারপরে Global A I City Index twenty twenty ফাইভে ভারতের কোন শহর শীর্ষস্থানে রয়েছে? বেঙ্গালুরু রয়েছে টপ পজিশনে। Global A I City Index twenty twenty ফাইভে ছাব্বিশতম স্থানে আছে। গ্লোবাল এআই সিটি ইন্ডেক্স এ কোন শহর শীর্ষস্থান অর্জন করেছে? Singapore. Global A I City Index দু হাজার পঁচিশ রিপোর্টটা কোন সংস্থা প্রকাশ করে? Counter Point Technology Market Research. Top three Singapore, Seoul south কোরিয়ার আর বেজিং চায়নার। আর টপ থ্রি ইন ইন্ডিয়া অর্থাৎ আমাদের ভারতের মধ্যে টপ থ্রি হচ্ছে বেঙ্গালুরু কর্ণাটকের, মহারাষ্ট্রের মুম্বাই, দিল্লি নিউ দিল্লি। আর টপ থ্রি ইন্ডাস্ট্রিজ হচ্ছে মাইক্রোসফট, গুগল এবং অ্যামাজন। তারপরে Bharat Philippine maritime cooperative activity অনুশীলনটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দক্ষিণ চীন সাগর। ভারত আর ফিলিপিন্সের প্রথম দ্বিপাক্ষিক মেরিটাইম কোঅপারেটিভ অ্যাক্টিভিটি এটা অনুশীলন। সামুদ্রিক নিরাপত্তার সহযোগিতা করা, নিরাপত্তায় সহযোগিতা করা, দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্ক আরো মজবুত করা, এগুলোই হচ্ছে উদ্দেশ্য। আর ওয়েস্ট ফিলিপিন সি, এটা ফিলিপিন সরকারের পরিভাষায়, আমরা দক্ষিণ চীন সাগর বলে জানি, এখানে হয়েছিল ব্যাপারটা। দু হাজার পঁচিশ সালে ভারতের ইংল্যান্ড সফরের সময় কোন নতুন ট্রফি চালু করা হয়েছে? এটা একটা চালু করা হয়েছে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফি। দু হাজার পঁচিশ সালের টেস্ট সিরিজটা পাঁচ পাঁচ ম্যাচের ছিল, ফলাফল হয়েছে দুই দুই ড্র হয়েছে। Player of the series Shubman Gill R Harry Brook হয়েছেন। সিরিজে বিজয়ী অধিনায়ককে পাতৌদি মেডেল অফ এক্সেলেন্স বিশেষ পুরস্কার দেওয়া হয়েছে। শুভমান গিল সাতশো চুয়ান্ন রান করে সর্বোচ্চ স্কোরার হয়েছেন, পঁচাত্তর দশমিক চার শূন্য তার অ্যাভারেজ, এটা যে কোনো সফরকারী অধিনায়কের সর্বোচ্চ রানের রেকর্ড। গ্রাহাম গুচ সাতশো বাহান্ন করে করেছিলেন, সুনীল গাভাস্কার সাতশো বত্রিশকে বত্রিশ করতে পেরেছিলেন। এখন শুভমান গিল সাতশো চুয়ান্ন। ভারত ইংল্যান্ড সিরিজের সর্বাধিক পঞ্চাশ প্লাস স্কোর রবীন্দ্র জাদেজা রয়েছে, ছটা অর্ধশতক, হাফ সেঞ্চুরি। আর নাইট ওয়াচম্যান হিসাবে অর্ধশতক আকাশদীপে রয়েছে। টেস্টের তৃতীয় ভারতীয় নাইট ওয়াচম্যান যিনি ফিফটি করেন। পূর্ববর্তী রেকর্ড সৈয়দ কিরামানি ছিল এবং অমিত মিশ্রা ছিল। তারপরে শুভ শক্তি টার্ম ইন্স্যুরেন্স প্ল্যানটা কোন সংস্থা চালু করেছে? শুভ শক্তি, এটা Tata A I A life insurance start করেছে। এটা মূলত কার জন্য ডিজাইন করা হয়েছে? নারীদের জন্য। এই শুভ শক্তি প্ল্যান চালু হয় কবে? Fifth August twenty twenty five. Tata A I A life insurance সংস্থাটা কোন দুই কোম্পানির যৌথ উদ্যোগে গঠিত? টাটা সন্স আর এআইএ গ্রুপ লিমিটেড। নারীদের জন্য বিশেষভাবে ডিজাইন করা একটা টার্ম ইন্স্যুরেন্স প্ল্যান স্বাস্থ্য, মাতৃত্ব আর শিক্ষার সুরক্ষা নিশ্চিত করার জন্য এটা করা হয়েছে। পর আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখব। গান্ধী যে দুটো প্রধান অস্ত্র ব্যবহার করেছিলেন সেগুলো হচ্ছে সত্য এবং অহিংসা। ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কত সালে ভারতীয় সংবিধানে পঞ্চায়েতি রাজকে অন্তর্ভুক্ত করা হয়, আর ভারতের আত্মা গ্রন্থটার রচয়িতা কে, the soul of ইন্ডিয়ার রচয়িতা কে? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। সেভেন্থ অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? The conscience network বইটার লেখককে? সুগত শ্রীনিবাস রাজু। ওলা এবং উবেরকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সমবায় খাত কর্তৃক চালু করা নতুন ট্যাক্সি পরিষেবার নাম কি? ভারত। ইন্ডাসইন্ড ব্যাংকের নবনিযুক্ত এমডি এবং সিইও কে? Rajiv Anand. Know your webs campaign twenty twenty five কোন মন্ত্রণালয় দ্বারা চালু করা হয়েছে? বস্ত্র মন্ত্রণালয়। সম্প্রতি আপনা ঘর উদ্যোগটা কোন মন্ত্রক চালু করেছে? Ministry of defence. সম্প্রতি নুমালিগড় রিফাইনারি লিমিটেড ডিজিটাল এর ডিজিটাল যে ট্রান্সফরমেশন মানে রূপান্তর আর শিল্প আধুনিকীকরণের জন্য কোন সংস্থার সাথে সমঝোতা স্মারক বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করা হয়েছে? বিএসএনএল। ভারতের কোন রাজ্যে দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সড়ক নিরাপত্তা পাইলট প্রকল্প চালু করা হয়েছে? উত্তরপ্রদেশ। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে ভারতীয় রপ্তানির উপর কত শতাংশ ট্যারিফ আরোপ করেছেন? Twenty five percent. Gyan Bharatam mission চালুর উদ্দেশ্য কি?
Digitization of ancient manuscripts. গাজাব কি যা তুরস্ক I D F E twenty twenty five defence ফেয়ারে প্রদর্শন করেছে? Non nuclear bomb. কোন শহরে মুখ্যমন্ত্রী ঘরে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছেন? নয়াদিল্লি। হিরোশিমা দিবস কবে পালিত হয়? ছয়ই আগস্ট। তো এইগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.